বাংলাদেশ cricket দলের কোচ হাথুরুসিংহের সঙ্গে ক্রিকেটারদের সম্পর্ক এখন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মতো। হ্যাঁ দর্শক, ঠিকই শুনেছেন। আজ মিরপুর একাডেমি মাঠে অনুশীলনের সময় দেখা যায় ভিন্ন একটি চিত্র। ক্রিকেটারদের দুই ভাগে ভাগ করে করানো হচ্ছে অনুশীলন। অনুশীলনে স্টাম্পে যে দল আগে বল লাগাতে পারবে সে পাবে দুইটি চকলেট পুরস্কার। এই প্রতিযোগিতায় হাসান মাহমুদের দল চকলেট জিতে যায়। তারপর শুরু হয় ভাগাভাগির পালা। একটি চকলেট ভাগ করতে দেখা যায় লিটন দাসকে, আর অন্যটি ভাগ করেন নাজমুল হোসেন শান্ত। এরই মধ্যে সেখানে হাজির হন কোচ হাথুরুসিংহে। তবে কোচকে বাদ দিয়ে চকলেট খেতে পারলেন না লিটন দাস, তাই তো কিছুটা চকলেট এগিয়ে দিলেন কোচের সামনে। এই চিত্রটি দেখে মনে হচ্ছিল যেন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড সম্পর্ক ক্রিকেটারদের সঙ্গে কোচের। কোচ স্টাফের সঙ্গে ক্রিকেটারদের এমন মধুর সম্পর্ক দেখে কার না ভালো লাগে। এমনইভাবে চলছে মিরপুর একাডেমি মাঠে অনুশীলন। তো দর্শক, অনুশীলন আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই comment করে জানিয়ে দেবেন আমাদের ভিডিওর comment বক্সে। ধন্যবাদ।